আসসালামু আলাইকুম, আমি এনএম গেজেট থেকে মোশাররফ হোসেন খান বলছিলাম। আজকে আপনাদের সামনে একটি ইউনিক গেজেট নিয়ে হাজির হচ্ছি, যেটা কিনা লাইট, তারপরে সোলার সিস্টেম, স্পিকার, চার্জার। বক্সটা কিন্তু সত্যি মাল্টিফাংশনাল ইউজার। দেখুন এটার মধ্যে অনেক কিছুই রয়েছে ইউজ করার জন্য। আর এটাতে একের মধ্যে কিন্তু পাঁচটা আইটেম রয়েছে। দেখুন এটাতে রয়েছে সোলার লাইট, মিউজিক, তারপরে চার্জিং টর্চ, তারপরে আছে হাই ক্যাপাসিটার ব্যাটারি 7200 এম্পিয়ার, তারপরে আছে high power light max 100 watt. আপনি চিন্তা করতে পারেন এতটুকু একটা বক্সের মধ্যে আপনি রিচার্জেবল হিসাবে 100 ওয়াট ইউজ করতে পারেন, মানে এর চেয়ে ভালো আর কি হতে পারে। আর এটার ফাংশন দেখুন কতগুলো প্রোগ্রাম এটার মধ্যে রয়েছে, একটা কিনলে আপনি সব ইউজ করতে পারবেন। এটাতে রয়েছে স্পিকার, আপনি মিউজিক চাইলে এটার মধ্যে প্লে করতে পারেন। রয়েছে আপনার আরো 100 ওয়াটের লাইট তো রয়েছে সাথে, আবার ফাস্ট চার্জিং সিস্টেম রয়েছে, এটাকে আপনি চার্জ করতে পারেন খুবই দ্রুত। আর চার্জ কিন্তু আপনার একবার চার্জ করলে 5 থেকে 7 ঘন্টা একদম মিউজিক প্লে হইতে, লাইট হইতে 5 থেকে 7 ঘন্টা আপনি খুব অনায়াসে ইউজ করতে পারবেন এটাকে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটাতে কিন্তু একসাথে 6টা লাইট আপনি ইউজ করতে পারবেন। তো 6টা লাইট ইউজ করবেন কিভাবে আমি আপনাকে ফুল ভিডিওতে দেখিয়ে দিব এটা। এবার আমরা বক্স খুলে দেখি এটার মধ্যে কি কি আছে। এই যে আমরা বক্সটা অলরেডি ওপেন করে নিয়েছি, দেখুন কি কি আছে আমি দেখাচ্ছি। একটা লাইট এখানে, ওয়াও, এত সুন্দর, এত সুন্দর একটা লাইট। ও আরো দুইটা লাইট আছে এখানে, আরো ভিতরে আরো দুইটা লাইট আছে। এই যে দেখুন আরো দুইটা লাইট, অনেক সুন্দর কিন্তু। আবার এই লাইটের মধ্যে কিন্তু হ্যাঙ্গার সিস্টেম করা আছে, আমি একটু ভালোভাবে দেখাচ্ছি। হ্যাঙ্গার সিস্টেম করা আছে এটাকে কোথাও ঝোলানোর জন্য মেবি। এই যে দেখুন তিনটা লাইট, তিনটা লাইটে কিন্তু খুবই সুন্দর। আসলে যারা টিকটক কিংবা ইউটিউবে ভিডিও বানান বা বিভিন্ন কন্টেন্ট তৈরি করেন অন্ধকারের মধ্যে, তাদের জন্য খুবই একটা উপকারী একটা জিনিস। দেখুন তিনটা লাইট, আর এইখানে আরেকটা কেবল রয়েছে যেটা দিয়ে ওই এটাকে হয়তো চার্জ করার জন্য বা এটা মাল্টি কেবল অনেকগুলো একসাথে ইউজ করতে পারবেন। আর এই হচ্ছে সে আকর্ষণীয় বক্সটা, যে বক্সের জন্য আমরা ওয়েট করতেছিলাম। এই হচ্ছে এই বক্সটা, যেটার মধ্যে দেখুন এদিক দিয়ে লাইট সিস্টেম আছে, এদিক দিয়ে টর্চ লাইট সিস্টেম আছে। আমি চারপাশে একদম ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে টর্চ লাইট সিস্টেমটা। এটা জাস্ট অনেকগুলো মোড এখানে রয়েছে। যে দেখুন এটা কিন্তু SOS mode, flash mode. আর এইখানে দেখুন এটার আলোটা আসলে দিনের বেলায় ভিডিও করতেছি তো বোঝানো খুবই মুশকিল, আলোটা কিন্তু অনেক হেভি। তারপর আমি পরের ভিডিওতে একদম ফিজিক্যালি দেখিয়ে দিব। আর এটাতে কিন্তু আর একটা আপনার RGB mode রয়েছে, দুইটা লাইট এখানে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন দুইটা RGB light কিন্তু এখানে রয়েছে। আপনি চাইলে এটাকে RGB হিসেবে ইউজ করতে পারেন। আর এইটা হচ্ছে বাটন, যে বাটন কিন্তু মাল্টি ফাংশনাল, আপনি এক একবার প্রেস করলে এক একবার কাজ করবে এক এক ভাবে।
আর স্পিকারটা দেখুন, এটা স্পিকারটা। আর এখানে কিন্তু আপনি চাইলে এটাকে অন অফ করে রাখতে পারেন, এটা আলাদা একটা বাটন আছে এখানে ফিজিক্যালি। স্পিকারের অপশনটা খুবই আলাদা। আর এই হচ্ছে সেই সোলার প্যানেলটা, যেটা দিয়ে আপনি সূর্যের আলোতেও কিন্তু ইউজ করতে পারেন। এটা 7200 হাই ক্যাপাসিটি লিথিয়াম ব্যাটারির কারণে এটা কিন্তু দীর্ঘক্ষণ আপনি ইউজ করতে পারবেন। আর এটার আলোটা কিন্তু এতই বেশি, ঘুটঘুটে অন্ধকারও আপনি খুব দিব্যি এটাকে ইউজ করতে পারবেন। ক্যারি করার জন্য কিন্তু এখানে একটা হ্যান্ডেল বার দিয়ে দিয়েছে, যেটাকে আপনি ক্যারি করতে পারেন। ফুল রিভিউতে বাকি ডিটেলস বলে দিব।